ভাইয়া, আরে ওই ভাইয়া, আরে ওই ভাইয়া, ভাইয়া তোমাকে ডাকতেছে। ওই ভাইয়া,
এ দাঁড়া আসতেছি। এ নামা নামা নামা, চল।
তোমার শুধু সারাদিন খেলা আর খেলা। ভাইয়া ওইদিকে কিন্তু রাগ হয়ে গেছে, তোমাকে আজকে পিটাবে।
আচ্ছা চল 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 চল।
আর পারতেছি না, কোথায় যে টই টই করে ঘুরে বেড়াচ্ছে কিছুই বুঝতেছি না।
আজকে শুধু বাড়িতে চলো, তোমার খবর আছে।
বসে বসে খাচ্ছে তো, গায়ে চর্বি জমে গেছে।
দেখছো ভাইয়া রেগে আছে।
আচ্ছা চল, বুঝতেই তো পারলাম, চল।
এবার বাড়িতে আসতে দেই, তারপর দেখ আমরা যদি না ছুটাইতে পারতেছি না তাহলে আমার নাম আশরাফ না।
যাও আজকে শুধু যাও, দেখো।
এখনো আসার নামগন্ধ নাই, গরুগুলো না খেয়ে আছে।
ভাইয়া।
কিরে, তোর এখনই আসার সময় হলো? তোর শুধু খেলা আর খেলা। তোকে আজকে আরে আনন্দে বুকটা ভরে গেল আমার। আয় ভাই, বুকে আয়। সকাল থেকে কিছু খাসনি মনে হয়, মুখটা যে শুকিয়ে গেছে। চল ঘরে চল।
বন্ধু আশরাফ।
কি রে আবিদুল, অনেকদিন পর আসলি।
কেন রে, আমি কি আসতে পারি না?
দূর পাগল, আমি কি তাই বললাম? চল ভিতরে চল।
না রে দোস্ত, আজকে থাক, তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে।
কি রে, কি এমন জরুরি কথা? বাসায় বলতে পারবি না, এখানে বলবি? কিছু কি সমস্যা হয়েছে?
দোস্ত শোন। সুমাইয়া,
এই ভাইয়া, কি দেখো ভাইয়া আছে না?
এই কি?
এটা আমার বোন, ওর নাম হচ্ছে সুমাইয়া।
বলিস কি, সেই ছোট্ট মেয়েটা অনেক বড় হয়ে গেছে। মাশাল্লাহ, অনেক সুন্দর তো হয়েছে। এই সুইটি, এদিকে আয়, ওকে নিয়ে যা তো। যাও বোন, ওর সঙ্গে যাও।
দেখ দোস্ত, তুই তো জানিস কিছুদিন আগে আমার বাবা মারা গেছে, আর অনেক দেনা পাওনা রেখে গেছে। এই জন্যে আমি কিছুদিন শহরে থাকবো। আমার বোনটাকে তুই দেখে রাখিস, তোর কাছে আমার এটাই অনুরোধ।
ধুর পাগল, তোর বোন কি আমার বোন না? তুই নিশ্চিন্তে চলে যা, কোনো সমস্যা নেই। তোর বোনকে আমি আমানত হিসেবে রেখে দিলাম,
তুই আমার বোনটাকে ভালোভাবে দেখে রাখিস দোস্ত।
তুই কোনো টেনশন করিস না। ওই সাবধানে যাস। সাজু কই রে, এদিকে আয় তো।
জি ভাইয়া।
কই রে?
জি ভাইয়া বলো।
সাজু শোন, আমার বন্ধুর বোনকে আমার কাছে আমানত রেখে গেছে, তুই একটু দেখে শুনে রাখিস, বুঝতে তো পারছিস?
ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই, আমি ওকে দেখে শুনে রাখবো।
আচ্ছা ঠিক আছে, ঘরে যা।
আচ্ছা।
আমি জানি তুমি ধরতে পারবা না, ধরতে পারবা না, ভাইয়া আগে ধরবে।
আচ্ছা, আপনার কি মন খারাপ?
কই না তো, এরকম আবহাওয়া থাকলে কি কারো মন খারাপ হয়?
সেটাই তো বুঝতেছি।
আচ্ছা, আপনি কি করেন?
কই, কিছু করি না তো।
তাই ফার্স্ট টাইম এসেই দেখলাম আপনার ভাই আপনাকে শাসন করতেছে।
ওই আর কি।
আচ্ছা, আপনার লাইফে কি বিশেষ কেউ নেই?
আছেই তো, ভাইয়ার শাসন, ভালোবাসা, ছোট বোনের দুষ্টামি আর আমার বেকারত্ব, এটাই আমার জীবন। হুম।
আচ্ছা ভাইয়া, তুই গেটের সামনে দাঁড়িয়ে কেন? তোকে না বড় ভাইয়া বলছে গরু নিয়ে যাইতে। যা তুই গরু নিয়ে মাঠে যা, যা তাড়াতাড়ি যা।
এই পাগলি, দেবো একটা। আমি তো চাইছিলাম সাহসের সাথে তোদেরকে এগিয়ে দিতে, রাস্তায় তো ভূত প্রেতের অভাব নেই।
এই সুইটি, তোর ভাইকে বল আমরা কোনো ভূত প্রেতকে ভয় পাই না। চল।
দেবো একটা, যা।
আমার মনে হয় কথাটা তাকে এইভাবে বলা উচিত হয়নি। এই সুইটি, আমি মনে হয় আমার ফোনটা বাসায় রেখে আসছি, তুই একটু দাঁড়া, আমি আসতেছি।
আমি জানি তুমি কেন যাচ্ছ। এই ব্যাপার।
খা রে লালু খা, অন্তত তুই আমার প্রতি মনটা খারাপ করিস না। ইচ্ছে ছিল ওর সঙ্গে যাব, যাইতে পারলাম না রে। তুই মন খারাপ করিস না, খা। আপনি না খালাগো বাসায় গেলেন, এখানে যে?
মন খারাপ?
কই না তো।
হুম। এই নালো, তোর মালিককে বলে দে না সে কেন আমাকে সারাক্ষণ চোখে চোখে রাখে।
আমার লালু তো তার মালিকের মালকিনকে খুঁজতেছে।
হইছে, সন্ধ্যা নেমে আসতেছে, চলেন বাড়িতে চলেন।
এই লালু তোরা খা, আমি একটু আসতেছি, চলেন।
সাজু, তুমি কি আমার উঁচু মাথাটা নিচু করবা?
ভাইয়া, আমি কি এমন করলাম যে তোমার উঁচু মাথা নিচু হয়ে গেল?
কি করো নাই মানে? এলাকার ব্যাপক মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করতেছে।
ভাইয়া, এটাই তোমার আমার প্রতি বিশ্বাস?
হ্যাঁ, এটাই বিশ্বাস ছিল। সাজু, এই সাজু।
ভাইয়া,
আমার উপর মন খারাপ তোর? তোর গায়ে হাত তুলে আমি ঘুমাইতে পারতেছি না রে পাগল। কেউ না জানুক, তুই তো জানিস আমি তোকে কতটা ভালোবাসি।
জানি ভাইয়া, তুমি আমাকে অনেক ভালোবাসো।
আমি জানি তুই সুমাইয়াকে ভালোবাসিস, কিন্তু এটা সম্ভব নয় রে পাগল। ওর ভাই আমার কাছে আমানত রেখে গেছে, তুই চাইলেও আমি এটা হতে দিতে পারি না। আমাকে ক্ষমা করে দে ভাই, আমাকে ক্ষমা করে দে।
আপনার সাথে আমার কিছু কথা ছিল।
এখানে কেন এসেছেন? বাড়িতে চলে যান, মানুষ দেখলে সমস্যা হবে।
কে দেখে দেখুক, তাতে আমার কোনো যায় আসে না।
তোমার যায় না আসতে পারে, তবে এই সমাজ তো মানবে না।
না, আমি যাব না। আমার কিছু প্রশ্ন আছে, উত্তর পেলেই আমি চলে যাব। কি হলো, উত্তর দাও।
কিসের প্রশ্ন? কি বলতেছেন এসব?
আমি জানতে চাই কেন আপনি আমাকে এড়িয়ে চলেন, কেন আমাকে আগের মতো চোখে চোখে রাখেন না, কেন? আমি যে আপনাকে ভালোবাসি সেটা কি বুঝেন না, নাকি বুঝেও না বোঝার ভান করে থাকেন? কি হলো, তাকাচ্ছেন না কেন? আমার থেকে মুখ ঘুরিয়ে নিয়েন না।
আমি আপনাকে ভালোবাসি না।
সত্যিই কি আমাকে ভালোবাসেন না?
না, আমি আপনাকে ভালোবাসি না।
ঠিক আছে, আমি চলে গেলাম।
বন্ধু, তুই তো আমার আমানত আমাকে ফিরিয়ে দিলি রে, তোর কাছে আমি ঋণী হয়ে গেলাম রে।
ধুর, তুই যে কি বলিস! তুই যে আবারও দায়িত্বে ফিরে এসেছিস এতেই আমি খুশি। তোর বোন তো আমারও বোন। আচ্ছা খা।
তুই তো আমার অনেক উপকার করলি, আর একটা উপকার কর। আগামীকালকে আমার বোনকে দেখতে আসতেছে, আমি চাচ্ছি তুই আমার সাথে থাক, কেননা এই পৃথিবীতে তুই আমার একমাত্র আপনজন। তুই আমার দুঃসময়েও পাশে ছিলি, সুসময়েও পাশে থাকবি, এটাই আমি চাই। আমার বোনের বিয়েতে যা কিছু করা লাগবে তুই করবি। বন্ধু, একটা কথা, আসলে আগামীকাল আমার বোনকে কেউ দেখতে আসতেছে না। আগামীকাল তোর ভাইয়ের সাথে আমার বোনের বিয়ে হবে। আমার বোনের জন্য তোর ভাইই পারফেক্ট, এটাই আমি ফাইনাল করেছি। সারপ্রাইজ দেওয়ার জন্য বললাম।